দুপুরের দিকে আবহাওয়া পরিবর্তন থাকলেও ছিল না কোনো বৃষ্টি। সোহরাওয়ার্দী উদ্যানে ছিল বইমেলা ঝমঝটে। হঠাৎই আবহাওয়া পরিবর্তন, শুরু হলো বৃষ্টি। লোকজন এলোপাতাড়ি ছোটাছুটি। মেট্রো রেলে দেখা গেল হাজার হাজার মানুষের ভিড়, টিকিট নিয়েই দ্বন্দ্ব। বিশাল সিরিয়ালে যেন এক সার্কাস মেলা শুরু হয়েছে সেখানে। আমরা ভিতরের দিকে ঢুকে যে দৃশ্যটি দেখলাম, দাঁড়ানোর জায়গা নাই, নেই কোনো সিরিয়াল, চলছে টিকিট সংগ্রহ। গায়ে গায়ে মিশে যেন মানুষ দাঁড়াতে পারছে না। বৃষ্টির কারণে যে যেখান থেকেই পারছে ছাড়ছে সোহরাওয়ার্দীর বইমেলা মাঠ। যানজট ভরপুর সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশ। মেট্রো রেলেও জায়গা নেই দাঁড়ানোর। টিকিট ক্রয় করে মানুষ ঢুকছে মেট্রো রেলের ভিতরে।